আজকে যে শ্যাম্পুটার কথা বলবো, এইভাবে শ্যাম্পু কিন্তু ব্যবহার করলে খুব ভালো একটা রেজাল্ট পাবে, পুরো একদম ক্যারাটিন স্মুথনিংয়ের মতো কিন্তু রেজাল্ট পাবে। তো এইটা কিভাবে বানাবে সেটা কিন্তু দেখে নাও। প্রথমেই চা পাতা নিতে হবে এবং চুলের লেন্থ অনুযায়ী এখানে চা পাতা নেবে, আর কি জল যেটা বানাবে সেটার জন্য। তো এখানে তারপরে কিন্তু কালো জিরে নেবে, কালো জিরের পরে কিন্তু মিক্স করবে, ভালো করে মিক্স করার পরে কিন্তু পাঁচফোড়ন দেবে। এখানে পাঁচফোড়নের মধ্যে কিন্তু অনেক কিছুই থাকে, সেইগুলোর জন্য মেথি আছে, এক্সট্রা কালো জিরে আছে, আমাদের চুলের জন্য কিন্তু পুরোটাই সব কিছু ভালো। তো এগুলো কিন্তু গরম করে নিতে হবে, নিয়ে কিন্তু মিক্স করতে হবে। এখানে প্রত্যেকটা কিন্তু ইনগ্রিডিয়েন্টস কিন্তু আমাদের চুলের জন্য প্রচণ্ড ভালো। তো তারপরে কিন্তু জল দিয়ে দেবে। এই জলটা হচ্ছে একটা শ্যাম্পু বা দুটো শ্যাম্পু চুলের লেন্থ অনুযায়ী যে কটা শ্যাম্পু ইউজ ইউজ করবে সেটাই কিন্তু এটার মধ্যে কিন্তু সেই জলটাই কিন্তু লাগবে। তো যদি বেশি ইউজ করতে চাও তাহলে বেশি করে জল নেবে এবং পরিমাণগুলো বাড়িয়ে নেবে। তারপরে কিন্তু গরম করে নেবে এবং পুরো চায়ের মতো কিন্তু ফোটাতে হবে। তো এর মধ্যে যাতে এমন করে ফোটাবে পুরো যাতে কালো হয়ে যায়, পুরো সব কিছু ইনগ্রিডিয়েন্টস যাতে এই জলটার মধ্যে যাতে বেরিয়ে আসে। তো সেইভাবেই কিন্তু একদম গরম করবে, একদম কিন্তু টকবক করে ফুটবে, পুরো যাতে ওর রসগুলো যাতে পুরো বের হয়ে যায়, ওদের যে উপাদান আছে সেগুলো যেন সব বের হয়ে যায়। তো ঠিক এইরকম হবে। তারপরে কিন্তু ছেঁকে নেবে এবং যে শ্যাম্পু ইউজ করবে সেই শ্যাম্পু ইউজ করতে পারো, সেটা তোমার যে কোনো পছন্দের শ্যাম্পু ইউজ করতে পারো। এখানে আমি ক্লিপ প্লাস নিয়েছি বলে এটাই নিতে হবে এমন কোনো মানে নেই, যেটা তোমাদের স্যুট করে, যেটা তোমরা ব্যবহার করো সেটা নিয়ে নেবে। এবং এইভাবে ঠিক এইভাবে গুলে নিয়ে সেটাই কিন্তু মাথায় কিন্তু ইউজ করবে এবং পাবে একদম ন্যাচারাল একটা কিন্তু ফিনিশ, চকচকে স্মুথ চুল। তো তোমরাও কিন্তু ট্রাই করো। উনি কিন্তু স্কিন কেয়ার, হেয়ার কেয়ারের জন্য ফলো করবে।